আলহামদুলিল্লাহ, আমরা চিকিৎসা করলাম। ওনারা আসছেন কুমিল্লা 14 গ্রাম থেকে। তো এখানে আসা আসলে খুবই সহজ। যারা সিরিয়াল নিয়ে আসে ওনাদেরকে আমরা লোকেশনটা দিই, আর প্রকৃত এই যে বাসার তথ্যটা আমরা নেটে দিই না, কারণ এই কারণে অনেকে সিরিয়াল ছাড়া চলে আসে। এই যে আমরা রুগীটার অনেক সময় দিলাম, 1.5-2 ঘন্টা সময় দিই একটা রুগীর, পুরাপুরি ঘটনাটা শেষ করে দিতে অনেক সময় লাগে। আর মানুষ সিরিয়াল ছাড়া চলে আসলে আমাদের এগুলা ব্যাঘাত হয়, চিকিৎসা ঠিকভাবে করা যায় না। এই কারণে মূলত সিরিয়াল এবং সিরিয়ালই আমরা তাদেরকে ঠিকানা বলি। আর এখানে ঠিকানা নিয়ে আসার পরে অনেকে ব্যাগ পোহাতে হয়, অর্থাৎ এখানে আসার পরে কিছু 2 নাম্বার লোক আছে, ওরা রুগীকে বিভ্রান্ত করে, অর্থাৎ মানে লোকেশন ভুল দেওয়া অন্য জায়গায় নিয়ে যায়। আপনাদের সাথে আজকে কি হয়েছিল একটু অভিজ্ঞতাটা শেয়ার করবেন। এটা হাতে নেন, হাতে নেন।
আমাদেরকেও ফোন করছে, ফোন করে বলতে আছে যে উপজেলা যাওয়ার জন্য।
হ্যাঁ।
উপজেলাকে আমরা তো চিনি না, আমরা আপনার ঘরের সামনে।
হ্যাঁ।
আপনার এখানে ছেলে আছে, ওনারা জিজ্ঞেস করলাম হুজুরের এটা নিয়ে এই নাম্বারটা আপনি ফোন দিছি আমরা যাওয়ার জন্য। তো উনি বলতে আছে আপনার 49 লাস্টে, কয় এই নাম্বার হুজুরের, আপনার ঘরের সামনে। তা আমরা ওনাকে বলছি যে আমরা তো আপনাকে চিনি না, আপনি ফোন দিয়েছেন উপজেলা, আমরা চিনি না, আমরা যাবো না, না করছি। আপনার ঘরের দরজার সামনে আমাদের
হ্যাঁ। এখন বিষয় ঘটনাটা হচ্ছে এটাই, আসলে আমি আপনাদেরকে মেসেজ দিতে চাই, যারা আমার কাছে আসতে চান, আমার ভিডিও সবসময় দেখেন, আপনারা মৌলভীবাজার আসার পরে অনেকে যারা সহজ সরল ওনারা বিক্রি হয়ে যায়, মানে অন্যদিকে অন্য কেউ নিয়ে যায়, কোথায় নিয়ে যায়, এক মাস পরে ফোন দেয় আবার আমার যে হুজুর আপনার কাছে যে গেছিলাম মনে আসেনি। আমি কই, কোন জায়গা থেকে? অমুক এলাকা থেকে। আমি ডায়েরিটা বের করি যে তার নাম ঠিকানা আমরা আজকে ইয়া করি না, এন্ট্রি করেছি তো, এভাবে ডায়েরি বের করে দেখি ওই নামে তো রুগী নাই এই তারিখে। বলে না তো আমার কাছে আসেন নাই। কয় হে হুজুর গেছিলাম, অনেকগুলা টাকা এভাবে চাইয়া নিছি, আপনি নিলেন। আমি কি বলে এসব, আমি তো এভাবে টাকা ফিক্সড বলি না যে এত টাকা লাগবে দিতে হবে। দিয়ে আমার ভিডিও কল দেন তো, ভিডিও কল দিছে, এখন দেখা যায় কয় এ হে আপনি তো না, উনি দাড়ি লাল ছিল। আমার কি দাড়ি লাল?
না।
কয়, উনি তো মুরব্বী ছিল, টাকাগুলো নিয়ে নিছে, আহা হা, আমার তো রোগীর কাজ হয় নাই হুজুর, এই কথা। এখন বিষয়টা হচ্ছে অনেকে এখানে আইসেও, যেমন আপনি মনে করেন চিকিৎসা নিয়ে গেলেন, আপনার এলাকায় এরকম সমস্যা হইলো, আপনি বলে দিলেন যে মৌলভীবাজার যান, এখানে একজন হুজুর আছে। এখন উনি হয়তো আমাকে এভাবে নেটে দেখে নাই, বিস্তারিত বুঝে নাই, এখানে আসার পরে এদিক সেদিক বিভিন্ন দিকে নিয়ে গেছে, এই জন্য বলবো যারা চিকিৎসা নিতে আসবেন একটু সচেতন হয়ে আসবেন ইনশাল্লাহ, যেন আপনি এখানে এত কষ্ট পরিশ্রম করে আসলেন, একটা সিরিয়াল নিলেন, এরপরে যেন আপনি প্রতারিত না হন, এটা আপনাদের প্রতি অনুরোধ থাকবে।
লোকরা নিয়ে যায়, এই করে।
আর এই রোগীর জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে পরিপূর্ণ শিফা দান করেন। আমরা আমরা আল্লাহর কোরআন থেকে সর্বোচ্চ চেষ্টা করি, আল্লাহ সুস্থতার মালিক। সুস্থতা অসুস্থতা এগুলা আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত। আমরা সুস্থতার নিয়ামত চাই আল্লাহর কাছে এবং আল্লাহর বিধান অনুযায়ী আমরা চেষ্টা করে থাকি। তার শরীরে তাবিজ কবজ ছিল, এগুলো আমরা খুইলেই চিকিৎসা করছি। আলহামদুলিল্লাহ, জিনগুলো আসছে, ওরা জবানবন্দি দিছে, ওদেরকে জবাই দিছি। জবাইয়ের পরে সে যখন স্বাভাবিক হয়েছে, এগুলো তার নিজের চোখে দেখছে। আর এই জিনগুলার কারণে তাদের স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনটা একদম শেষ পর্যায়ে, মানে ডিভোর্সের পর্যায়ে গড়াইয়া গেছিল এবং তার শারীরিকভাবে অনেক সমস্যা হচ্ছিল। কি সমস্যা হচ্ছিল শারীরিক?
বুকে ব্যথা, গলায় ফাড়া দিয়ে ধরে ই করে মাথায় আমরা এগুলো চিনবে না, এভাবে থাকবো মাথায়।
বুকের ব্যথা আর মাথা, মাথায় ওইগুলো দিল, ফাজলের মতো যেগুলো দিল।
তো হঠাৎ করে মাথাটা অনেকক্ষণ পরে মাথায় এগুলো সবার লোক হাসি উঠবে, করে ভালো আছেন নিয়ে আছেন, নাহলে আর কথা বলবো না।
1-2 ঘন্টা পরে হাতটা ঠিক হয়।
হাত কাছে করে এমনি।
আবার থাকিয়া থাকিয়া
এরকম তাকে দিয়ে হতো।
যখন হুজুর আপনার কাছে আসছে না, এখানে এসে বসছে, আমরা যাইয়া সামনে যখন দেখা করছে না, তখন শরীরটা লাড়ালাড়ি করতেছে, হুজুর কি জন্য সামনে আসলো, হুজুর আসলো কি জন্য,
হ্যাঁ,
তো আমি হিতে এই ইজ্জত করি, ইজ্জত করি, আমি ইজ্জত করি, এই ইজ্জত করি।
বলতে আছে শুধু শরীর লাগতে আছে, কি জন্য আসলেন আপনার সামনে?
ঠিক আছে, ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন আল্লাহ যেন তার স্থায়ীভাবে সুস্থ করে দেয়, আর যেন এরকম সমস্যা না হয়।
এটা তো স্বামী স্ত্রী।
হ্যাঁ, স্বামী স্ত্রীর সম্পর্কটা যেন তাদের অটুট থাকে, মিল মহব্বত যেন আল্লাহ আরো বাড়াইয়া দেন।
আর একবার হুজুর অল্প বয়সে মানে মেয়েটা একবারে অনেক অসুস্থ হয়ে গেছে।
সবাই দোয়া করবেন, আমরাও দোয়া করি, বলেন আমিন।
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 ঠিক আছে ইনশাআল্লাহ।